এদিকে ছাব্বিশ তারিখে দেশে আসছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশেষে বেরিয়ে এলো ছাব্বিশ তারিখে এর আসল তথ্য অন্যদিকে জাতিসংঘের শেখ হাসিনার পদত্যাগপত্র জমা দিতে পারেননি ডক্টর ইউনুস এতেই প্রমাণ হয়েছে পদত্যাগ করেননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তবে কি ছাব্বিশ তারিখেই চট করে ঢুকে যেতে পারেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের নেতারা তারা বিভিন্নভাবে নড়েচড়ে ওঠার চেষ্টা করছেন এটা কোন বিষয়ে যা নির্দেশনা দিলেন অমিলিক জাস্ট মাইনরিটিজ ইনক্লুডিং হিন্দুস বৌদ্ধিস্ট এন্ড ইন বাংলাদেশ কালকে একটা খুবই চাঞ্চল্যকর ঘটনা ছিল যে দর্শক দেশপ্রবাস ঘুরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন এইমাত্র পাওয়া এবং এই বছরের হয়তো শ্রেষ্ঠ নিউজ আপনারা শুনতে চলেছেন দর্শক পুরো একটা সপ্তাহের মূল আকর্ষণ বা কেন্দ্রবিন্দু হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর বা ছাব্বিশ তারিখে কি হতে চলেছে বাংলাদেশে এবার তার আসল রহস্য খুঁজে পাওয়া গেল আপনারা জানেন গত কয়েকদিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল তবে সেই কল রেকর্ডের পর থেকেই কিন্তু ছাব্বিশ তারিখের আলোচনাটা শুরু হয় এবার সেই ছাব্বিশ তারিখের আসল রহস্য উদ্ঘাটন হলো সেটা হলো ছাব্বিশ তারিখে বাংলাদেশে ঢুকতে পারে শেখ হাসিনা এমন একটি খবর প্রচার হয়েছে যেটা আপনাদের সামনে এখনই তুলে ধরব তো দর্শক আমরা বিভিন্ন জায়গায় শুনতেছি জাতিসংঘ থেকে সাত দিন সময় দিয়েছিল ডক্টর ইউনুস এবং সেনা প্রধানকে যে বলা হয়েছিল যে এই সাত দিনের মধ্যে শেখ হাসিনা যে পদত্যাগ পত্রটি আছে সেটা জমা দিতে হবে জাতিসংঘে কিন্তু এই দুইজন ব্যক্তি অর্থাৎ ডক্টর ইউনুস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই দুইটা জিনিস জমা দিতে পারেননি তো আমরা যেটাটুকু উড়ো উড়ো খবর শুনতেছি জানি না কতটুকু হতে পারে তো সেই পদত্যাগপত্র জমা না দেওয়ার কারণে আবারও জাতিসংঘ থেকে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য উঠে পড়ে লেগেছে তো দর্শক কতটুকু সত্য আপনারা একটু নিউজ দেখলেই শুনতে পারবেন এবং ছাব্বিশ তারিখে কী হতে চলেছে অবশ্যই দেখবেন এবং বিএনপি তাকে দমানোর জন্য সেনাবাহিনীকে মাঠে নামিয়েছে ডক্টর তো দর্শক আমরা শুরুতে দেখবো ছাব্বিশ তারিখে কি হতে চলে শুনে শান্তি লাগলো আ্বা তো জি তবে কি ছাব্বিশ তারিখেই চট করে ঢুকে যেতে পারেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আমাদের কিছুদিন আগেই একটি কল রেকর্ড আলোচনায় আসে আলোচিত সেই কল রেকর্ডে শোনা যায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী তার এক দলীয় কর্মীকে জানাচ্ছেন আমি দেশের কাছেই আছি চট করে যাতে ঢুকে যেতে পারি তবে কেউ কেউ এ আলোচনা খারিজ করে দিয়ে বলছেন অনেকেই নাকি কোটিপতি হয়ে যাবেন ২৬ সেপ্টেম্বর দিনটি নিয়ে তাই নানা গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন ২৬ তারিখ নিয়ে কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন কেউ বা করছেন রসিকতা আবার কারো কারো পোস্টে সরল জিজ্ঞাসা কালকে একটা খুবই চাঞ্চল্যকর ঘটনা ছিল যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো অর্থাৎ বিচারিক ক্ষমতা দিয়ে তাদেরকে মাঠে নামানো হলো এবং তারা অভিযান শুরু করেছে গত রাত থেকে তারা এই অভিযান চালাবে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে যে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো তাদের টার্গেট কি দর্শক এ নিয়ে আমি কিছু আলোকপাত করব তবে তার আগে একটু বলি যে এখানে যে খবরটা এবং তার প্রেক্ষিতে আসিফ নজরুল কিছু কথা বলেছে রাজধানী সহ সারাদেশে বাংলাদেশে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার মঙ্গলবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করে প্রজ্ঞাপন জারি তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে আগামী দুই মাস পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংঘটিত হলে তারা অপরাধীকে গ্রেপ্তার করতে বা গ্রেপ্তারের নির্দেশ দিতে পারবে খেয়াল করেন অর্থাৎ সেনা কর্মকর্তারা এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা তারা মানে কি বলে খাটাতে পারবে বা এটাকে প্রয়োগ করতে পারবে তারা এ বিষয়ে সরকারের অবস্থান ব্যাখ্যা করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বলছেন বর্তমানে কিছু কিছু অঞ্চলে বিশেষ করে শিল্পাঞ্চলগুলোতে নাশকতা অরাজকতা ও দেশের স্থিতিশীলতা বিনষ্ট করার মতো কিছু কর্মকাণ্ড ঘটেছে বলে আমরা লক্ষ্য করছি উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীকে মেজটেসি পাওয়ার দেওয়া হয়েছে এই পরিস্থিতি উন্নয়নের জন্য এসব অপতৎপরতা রুখে দেওয়ার জন্য মোকাবেলা করার জন্য আমরা বিশ্বাস করি সেনাবাহিনী দায়িত্ব পালনের ক্ষেত্রে এর কোনো অপপ্রয়োগ ঘটবে না আশা করছি পরিস্থিতির উন্নয়ন হলে সেনাবাহিনীর এই দায়িত্ব পালনের প্রয়োজনীয়তা থাকবে না এখানে বিশ্লেষণ করা যায় কয়েকটা ঘটনা বর্তমানে থানা পুলিশের যে অবস্থা এটা অকার্যকর তেমন কোনো কাজ করতে পারছে না চাপে এক হচ্ছে রাজনৈতিক চাপ সেটা বিভিন্ন অঞ্চলে বিএনপির ক্ষমতাসীন বলয় আর পুলিশ নিজেই যেহেতু নৈতিক অবস্থান হারিয়েছে তার মেরুদণ্ড এখন ভাঙা তারাও একটা অবলম্বন খুঁজছে তারা চিন্তা করছে যে বিএনপি জামাত তাদের উপর ভর করে আমরা চলি আগামীতে তো তারা ক্ষমতায় আসবে ফলে তারা একটা দুর্বল শক্তিতে পরিণত হয়েছে এবং বহুজনের নাম কিন্তু ঢোকানো হয়েছে প্রতিনিয়ত কিন্তু আমি নিজেও টেলিফোন ভাই এলাকা এলাকায় এক একটা হত্যা মামলা করা হচ্ছে প্রচুর মানুষের নাম দেওয়া হচ্ছে এবং এর উদ্দেশ্য হলো যে তুমি কিছু দাও তাহলে তোমার নাম খারিজ করব। এই ঘটনার সাথে অলরেডি জড়িয়ে গেছে যুব দল ছাত্র দল তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এবং লোকাল বিএনপির কিছু লোকজন ফলে পুলিশ এখানে অকার্যকর সে পুলিশ নিরপেক্ষ কাজ করবে সে অবস্থা এখন নাই তারপরে তার যে কাঠামোটাই একটা ভাঙচুর অবস্থা এখানে যেভাবে চুরি ডাকাতি বাড়ছে প্রতিদিন নাকি ডাকাতি হচ্ছে আমাকে একজন বলো গুলশান এলাকায় উত্তরা এলাকায় এমন কোনো দিন নেই ডাকাতি হচ্ছে তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলো তাহলে নতুন সরকারে সে লাভ কি অনেকে বললো না যে এই জন্যই কি আমরা এই স্বাধীন হয়েছিলাম এই প্রশ্নগুলি উঠছে এসব কারণের আরেকটা যেটা আসিফ নজরুল বলেছেন যে হ্যাঁ শিল্পাঞ্চল এটা একটা ঘটনা ঘটে আমার ধারণা যে এইটা বেশিদিন চলবে না শিল্পাঞ্চলে পরিস্থিতি স্বাভাবিক হবে তাহলে দুই মাস কি করবে এই দুই মাস আসলে অন্তর্বর্তী সরকার একটা বার্তা দিতে চায় যারা এখন মনে করছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাদের যে লুটপাটের তারা এখন পলাতক তাদের জায়গা দখল করার জন্য আবার কিছু দুর্বৃত্ত হয়েছে সেটা ছত্রছায়া বিএনপি স্বেচ্ছাসেবক দল তারপরে যুব দল ছাত্র দল তার ছত্রছায় দুর্বৃত্তদের মানে আবির্ভাব ঘটছে এবং তারা জমি দখল বাড়ি দখল থেকে শুরু করে হেন তারা করছেন ইতিমধ্যে ময়মনসিংহ অঞ্চলে দেখেছেন একজন নেতা পরে সে মারাই গেছে তার বিরুদ্ধে কিন্তু অভিযান হয়েছে হিন্দু সম্পত্তি দখল বাড়ি দখল এই সমস্ত অভিযোগ আছে এবং সংখ্যালঘুদের যে তারা যে হুমকির মুখে আছে এই হুমকির পেছনে কিন্তু একেবারেই যে অভিযোগ অমূলক তাও কিন্তু না কিছু সত্যতা আছে এই সত্যতা কারণ হচ্ছে এই দুর্বৃত্তরা যেখানে বিএনপির প্রধান তারেক রহমান তিনি নিজেও কিন্তু হিমশিম খাচ্ছেন যে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না এই পর্যন্ত পাঁচশো জনের উপরে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে তারপরও পারা যাচ্ছে না কিছুটা হয়তো নিয়ন্ত্রণ হয়েছে তো সব মিলিয়ে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি তারপরে বিএনপি এবং অঙ্গ সংগঠনের ছত্রছায় যে ঘটনাগুলো ঘটছে দেশব্যাপী এর ফলে অন্তর্বর্তী সরকার একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে যে অনেকেই মনে করছে যে এই অন্তর্বর্তী সরকার হয়তো ব্যর্থ হতে চলেছে তো সুতরাং অন্তর্বর্তী সরকার যেহেতু সিভিল প্রশাসনের উপর নির্ভর করতে পারছে না যে পুলিশ বা তার যে প্রশাসন এখন যে ভঙ্গুর অবস্থা সেটা দিয়ে আসলে মোকাবেলা করা যাচ্ছে না সুতরাং তার শেষ অস্ত্র সেনাবাহিনী তার যে এখনো পেশাদারিত্ব আছে এবং তার যে ঐতিহাসিক একটা ভূমিকা এই গণ অভ্যুত্থান সংগঠিত করার পেছনে কিন্তু সেনাবাহিনীরও একটা ভূমিকা শেষ পর্যায়ে ছিল বলেই দ্রুত কিন্তু সরকারের পতন ঘটেছে তো তাদের মধ্যে সেই চেতনা আছে পেশাদারিত্ব আছে তারা তাদেরকে যদি বলা হয় যে যেখানে মানে নির্বিশেষে ন্যায়ের পক্ষে কাজ করতে যেই হোক না কেন অপরাধী তাদেরকে ধরতে হবে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেনাবাহিনী যতটা বেশি পারফর্ম করতে পারবে এখনকার অবস্থায় পুলিশ পারবে না এটা একেবারেই নিশ্চিতভাবে ভাবে বলা যায় কেন থানা পুলিশ এখন তাদের যে ওসিএসপি যাদের অবস্থা খুবই এখন কি বলে এক ধরনের মানসিকভাবে দুর্বল এবং তারা এখন বিএনপির অনুগত হওয়ার চেষ্টা করছে ফলে বিএনপির বিরুদ্ধে কোনো যদি অভিযোগও সত্য হয় তার বিরুদ্ধে তারা মামলা পর্যন্ত নিচ্ছে না বেশ কয়েকজন গেছে অভিযোগ দিতে কিন্তু মামলা নেয়নি এই ঘটনা কিন্তু ঘটেছে এবং থানা থেকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আদালতে যান তাহলে থানা পুলিশের এই দুর্বলতার কারণটা কি দুর্বলতার কারণ হচ্ছে যে তাদের মেরুদণ্ড ভেঙে যাওয়াতে তারা এখন মনে করছে যে আমরা আবার বিএনপির মানে আশ্রয়ে আমরা আবার আমাদের কার্যক্রমটা চালাবো তো সেটা যদি করতে যায় তাহলে তো আর প্রশাসন পুলিশ প্রশাসন যে নিরপেক্ষ সেটা তো আর প্রমাণ হবে না দেখেন পরিস্থিতি কেমন যে চট্টগ্রামে মহিনুদ্দিন খান বাদল কবে মারা গেছে দুই সালে তার কবরে যে পর্যন্ত হামলা করা হয়েছে কবরের উপরে আগুন জ্বলছিল সেই দৃশ্য দেখা গেছে তাহলে কত বেপরা মানুষজন এই বেপরা মানুষজনকে এরা কোন না কোনো তো রাজনৈতিক ছত্র ছায় আছে তো এদেরকে তো পুলিশ এখন মোকাবেলা করতে পারবে না কেউ গোপালগঞ্জে দেখেন কিভাবে পিটায় মারলো স্বেচ্ছাসেবক দলের এখন সারা বাংলাদেশে আওয়ামী লীগের খবর নাই সেখানে গোপালগঞ্জে আওয়ামী লীগের সেনাবাহিনীকে পিটায় বিএনপিকে পিটায় মারাও গেছে সেনাবাহিনী গাড়ি জ্বালাই দিয়ে আছে এই জায়গায় ওখানে পুলিশের কি অবস্থা পুলিশকে যখন অভিযুক্ত করা তো পুলিশ আদারির দরজা বন্ধ করে চুপ করে বসে আছে তারা নাই ফিল্ডে তাহলে এখন উপায়টা কি উপায় আছে উপায় নেই ফলে সেনাবাহিনীকে মেইস্ট্রি সি পাওয়ার দিয়ে নামানোর মধ্য দিয়ে অন্তবর্তী সরকার একটা শক্তিশালী বার্তা দিল এবং এটা দেয়ার যথেষ্ট পরিমাণ যুক্তি সঙ্গত কারণ আছে অবশ্য এবং জনমনে কিন্তু একটা স্বস্তি আসবে আপনি অন এর কথা চিন্তা করেন অন ইলেভেন এর পর সারাদেশের সামরিক বাহিনীর তৎপরতার ফলে কিন্তু মানুষ স্বস্তি নিঃশ্বাস ফেললো আওয়াম লীগ বিদপীড় এই হানা মৃত্যিকারী শঙ্কর বলেন গণমাধ্যমের প্রতিবেদনের উপর ভিত্তি করে নয় এ নিয়ে কূটনৈতিক মাধ্যমে কাজ করছে ভ্যান ইন্ডি আজ নো চেঞ্জ অফ গভমেন্ট এর বাংলাদেশ Uh, and we obviously deal with the government of the day. How we deal with that is through diplomatic channels, not necessarily through reports which may be reported by the press.

We need to be it has to be um, revealed. So we wanna know that, okay? Uh, um get yeah, one thing, right? foreign advisor. I I hope that you'd reveal that information to the nation or uh, publish uh for the uh, for the betterment of the nation because we are very concerned what kind of steps or procedures you are maintaining with India in regards to Sheikh Hasina's departure or her, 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 her returning, right? Second thing that I believe, I mean, শেখ হাসিনা কেন আওয়ামী লীগের একটা অবস্থান আমরা পেলাম আজকে এই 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 আপনার টেল মাই নেম রোহান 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 ইউ আর ভেরি কনফিডেন্ট সো আচ্ছা আপনারা বলছি নিয়ে আওয়ামী লীগের ভিতরে আরো একটা উনি উনি বলেছেন আমাকে বললেন এখন যারা বিএনপির আছেন ব্যাড নিউজ আপনাদের জন্য জাতীয়তাবাদী যারা বিশ্বাস করি আমরা সবাই জাতীয়তাবাদী বিশ্বাস করি এই আওয়ামী লীগের নেতা আমাকে কি বলছেন জানেন উনি বলছেন এখন যদি নির্বাচন হয় আমি উনাকে জিজ্ঞেস করেছিলাম যদি বিএনপি জামায়াতের প্রার্থী হয় আর আপনাদের প্রার্থী তো যাবে না যেহেতু

এই ক্লিপটাতে আজকে ফাঁস হয়েছে ফাঁসের গোপন রহস্যটাই আমি আপনাদেরকে এখানে তুলে ধরতে চাই যে কারণেই আমি মোটামুটি লাইফটা এখন এই সংক্ষিপ্ত সময় আমি করতে চাই বা করলাম আপনাদের জন্য রেডিসেন্ট জানেন সো একটু শুনে আসি উনি কি বলেছেন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেমেলে আছে ছাত্রলীগ বলি আমি যাতে পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি করলাম আবারও আসতেছে আপা কারণ আমেরিকানো আপার ব্যাপার আছে একটু রাজনীতির ব্যাপারে এখন দেখা বলা যায় না তো ওরা হয়তো আমার মনে হয় এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা এবং ভিডিওগুলো আমরা খুব খেয়াল দিয়ে দেখতেছিলাম এবং আপনিও সাথে ছিলেন তো এ বিষয়ে এখন আপনি কি বলবেন আমরা যে খবরটি শুনতেছি এবং সোশ্যাল মিডিয়াতে যে ছাব্বিশ তারিখ নিয়ে বিশাল একটা মাতামাতি হচ্ছে যে ছাব্বিশ তারিখের পর থেকে সবাই এরা কি কটি যাবে কি একটা অ্যাপসের মাধ্যমে তো এখন আপনার কি মনে হয় এই অ্যাপসে কি সম্ভব এবং আমরা যে খবরটা পেয়েছি যে ছাব্বিশ তারিখে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকতে পারে তো সে ঢুকলে কতটা নিরাপদ থাকবে আমি জানি না তবে আমি এতটুকু জানি সে নিরাপদ থাকবে কিন্তু জেলের ভিতর থাকবে আসার সাথে গ্রেপ্তার যে ব্যক্তির উপর মামলায় সেন্সুরি হয় হত্যা মামলায় সে কিভাবে সাহস করে বাংলাদেশে ঢুকতে পারবে যদিও সাহস করে ঢুকতে পারে সে কিন্তু ভালো থাকবে না এটা আমি বলে দিতে পারি তো দর্শক এখন আপনার কাছে মতামত চাই আপনি কি চান যে আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো হোক আমি চাই না কারণ আমাদের মিডিয়ার বাক স্বাধীনতাটা ছিল না এখন যতটুকু স্বাধীনভাবে কথা বলছি এটা ছিল না আমি ব্যক্তিগতভাবে চাই না এখন আপনি কি চান আপনার মতামতকে আপনি নিজস্বভাবে কি চান যদি হাসিনাকে ক্ষমতায় আবারও চান তাহলে কমেন্টে এ লিখবেন আর যদি অন্য অন্য দলকে চান হাসিনাকে চায় না তাহলে কমেন্টে বি লিখবেন কোনো সমস্যা নেই তো দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং মনে করে এখনও যারা লাইক দিন অবশ্যই একটা লাইক দেবেন ধন্যবাদ